মনে হচ্ছে তুমি একটু বেশি তাড়াতাড়ি চলে এসেছো।
আরে না না, বেশিক্ষণ হয়নি তো, এই তো 5 মিনিট হলো আমি এসেছি।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তুমি রিক্সা নাকি সিএনজি দিয়ে এসেছো সেটা যাতে আমি না দেখতে পারি এজন্য তাড়াতাড়ি চলে এসেছো, তাই না?
দেখো, তোমার কাছে লুকিয়ে লাভ কি বলো? আর তাছাড়া ফ্যামিলির সবাই তো দেখাশোনা করে আমাদের বিয়েটা ঠিক করেছে, I mean fixed করেছে, রাইট?
হ্যাঁ, আমাদের পরিবার থেকে বিয়েটা ফিক্সড করেছে, কিন্তু আমার না তোমার ব্যাপারে কিছু ডিটেলস জানতে হবে। I mean কিছু দেখতে চাই আমি তোমার কাছ থেকে।
কি দেখতে চাও তুমি?
আজকাল তো সবাই অনেক শো অফ করতে পছন্দ করে। যদি 10,000 টাকা ইনকাম করে বলে 50,000 টাকা ইনকাম করি, যাতে ভালো একটা মেয়ে পেতে পারে। আর সত্যিটা তো বিয়ের পরেই জানা যায়।
তো আমার কাছে তুমি এক্স্যাক্টলি কি জানতে চাও?
তুমি আমাকে বলেছিলে না তুমি 1 থেকে 1.5 লাখ টাকা মাসে ইনকাম করো, আমি সেটা কিভাবে বিশ্বাস করব?
তো এখন এই কথা বিশ্বাস করানোর জন্য আমাকে কি করতে হবে?
আমি আসলে তোমার ব্যাংক ডিটেলসটা দেখতে চাই। তুমি যেহেতু মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করো, তাহলে তোমার ব্যাংক অ্যাকাউন্টে 1.5 লাখ টাকা বা 1 লক্ষ টাকা থাকা তো কোনো ম্যাটারই না, তাই না? যদি 1.5 লাখ বা 1 লাখ টাকা থাকে তাহলেই আমি মনে করবো যে তুমি সত্যি কথা বলতেছো।
ঠিক আছে, তুমি যেহেতু আমার ব্যাংক অ্যাকাউন্ট দেখতে চাচ্ছ, আমি তোমাকে দেখাবো, ইনফ্যাক্ট কিছুক্ষণের মধ্যে দেখাবো। তবে ইন that case আমিও তোমাকে চেক আপ করতে চাই। এখন হয়তো তুমি ভাবতেই পারো যে আমি তোমাকে চেক আপের কথা কেন বলছি, রাইট? দেখো, তুমি যেহেতু আমাকে নিয়ে এতদূর ভাবতে পেরেছো, অতএব সেক্ষেত্রে আমাকেও তোমার ফিউচার নিয়ে ভাবতে হবে, তাই না?
কিসের চেক আপ?
চেক আপ বলতে হয়তো তোমার কাছে একটু খারাপ লাগতে পারে, বাট তারপরে বলছি। দেখো, বর্তমান যে যুগ জামানা, এই যুগ জামানায় সবার লাইফে কিন্তু একটা পাস্ট থাকে, right? I am pretty sure যে তোমার লাইফে একটা পাস্ট ছিল আর তুমি সেখানে কোনো না কোনো একটা ভুল করেছো, আর সেই ভুল সংশোধন করার জন্য বা ভুলকে ঢাকার জন্য তুমি পিলস খেয়েছো, রাইট? এই জন্য আমি তোমাকে চেক আপ করে দেখতে চাই যে ইন ফিউচার তুমি মা হতে পারবে কিনা।
এই আধুনিক যুগে এসব কি করে?
কেন, এগুলো তো নর্মাল, এই যুগে তো সব সবাই করে, তাহলে সমস্যা কোথায়?
আরে না না, আমি কোনো চেক আপ টেক আপ করাতে পারবো না।
চেক আপ করাবে না? আশ্চর্য ব্যাপার। আরে বাবা, ফ্যামিলি থেকে তোমার সঙ্গে আমার দেখাশোনা করে বিয়ে ঠিক করেছে, তাই না? এমন না যে আমরা রিলেশন ছিলাম, আমি তোমাকে বেশ ভালো মতো জানি, তুমি আমাকে বেশ ভালো মতো জানো। তো সেক্ষেত্রে আমি যেহেতু তোমাকে ঠিকঠাক মতো চিনি না বা জানি না, এক্ষেত্রে এটা কি আমার দায়িত্বের মধ্যে পড়ে না যেই মেয়েকে আমি ভবিষ্যতে বিয়ে করবো সে মেয়ে আসলে কেমন সেটা চেক করে নেওয়া? এর জন্যই তো আমি তোমাকে চেক আপ করানোর কথা বলছি। আর তুমি যেহেতু আমার ব্যাংক ব্যালেন্সের কথা জানতে যাচ্ছ, আমাকে একটা কন্ডিশন দিয়েছো, অতএব আমি যদি তোমাকে একটা কন্ডিশন দিই, সেই কন্ডিশন রাখতে তোমার সমস্যা কোথায়?
শোনো, আমাদের এখানে না এসব হয় না।
এক্স্যাক্টলি এই কথাটাই আমি বলতে যাচ্ছি। তোমাদের এখানে যেমন এসব হয় না, আমাদের ফ্যামিলিতেও এই নিয়মটা নেই যে বিয়ের আগে হাজব্যান্ডের ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখা।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে বিয়েই করব না।
শোনো, বিয়ে যেহেতু করবে না বলে দিয়েছো, খুব ভালো করেছো। আমি এবার 100% শিওর হলাম যে এখানে নিশ্চয়ই কোনো না কোনো ঝামেলা আছে। আর কি বলছিলে তুমি, ইনকাম জানার কথা না? শোনো, একটা কথা বলি, আমি কেন, বিশ্বের কোনো পুরুষ মানুষই না তার এক্স্যাক্ট ইনকাম কারোর সঙ্গে শেয়ার করতে চায় না, অতএব আমিও তোমার সঙ্গে শেয়ার করবো না, এটাই নর্মাল, এটা একান্তই আমার পার্সোনাল ব্যাপার।
তাহলে কি তুমি আমাকে মিথ্যা কথা বলেছো?
হ্যাঁ মিথ্যা বলেছি, তবে ইনকাম বেশি করি এটা মিথ্যা বলিনি, বরং ইনকাম কম করি এটাই মিথ্যা বলেছি। কারণ কিছুক্ষণ আগেই আমি বললাম তোমাকে, একজন পুরুষ মানুষ অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে, আর সে এক্স্যাক্টলি কত টাকা ইনকাম করে সেই ইনকামের কথাটা বা ইনকামের পরিমাণটা সে এক্স্যাক্টলি কারোর সঙ্গে শেয়ার করতে চায় না। কারণ কি জানো? কারণ এটাই, সে চায় কষ্ট করে একজন পুরুষ মানুষ যখন টাকা ইনকাম করে তার একটা স্বপ্ন থাকে ভবিষ্যতের জন্য কিছু টাকা সেভিংস রাখা। ঠিক এই কারণেই সে তার ফ্যামিলি মেম্বার অথবা ওয়াইফকে ইনকামের পরিমাণটা শেয়ার করতে চায় না, যেন সে ভবিষ্যতে কিছু টাকা সেভিংস রাখতে পারে।
তাহলে তোমার অ্যাকচুয়াল ইনকাম কত?
এক কথা কেন বারবার বলছো বলো তো? আমি তো বললাম আমি আমার এক্সাক্ট ইনকামের কথা কারোর সঙ্গে শেয়ার করি না। ইনফ্যাক্ট যেখানে আমি আমার পরিবারকে পর্যন্ত জানাইনি সেখানে তোমাকে বলা তো দূরের কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলতে হবে না আমাকে।
আচ্ছা শোনো, এত করে যেহেতু বলছি ইনকামের কথা, ইনকামের কথা তো আমি তোমার সঙ্গে শেয়ার করতে পারবো না, বাট ব্যাংক ব্যালেন্স এটা তো শেয়ার করা যেতেই পারে।
48 লাখ?
আমার মনে হয় তুমি পড়াশোনা অনেক দুর্বল। এখানে 48 লাখস না, 1 crore 48 lakhs। তোমার বোধহয় দেখতে ভুল হচ্ছে কোথাও একটা।
কি?
যাই হোক, এখন আমি আর এসব কথা বাড়াতে যাচ্ছি না। তুমি এখানে এসে কি যেন বলছিলে আমাকে, আমি এখানে কিসে করে এসেছি, রাইট? তুমি হয়তো ভেবেছিলে আমি রিক্সা অথবা সিএনজিতে এসেছি, তাই না? এটা ভাবাটাই স্বাভাবিক। এখন আমি তোমাকে দেখাবো যে আমি কিসে করে এসেছি। ভালো থেকো।